কানে কম শোনা যে কোনো বয়সেই হতে পারে। এটা একেবারে শিশুর জন্মের পর থেকেই কানে কম শোনা রোগটা শুরু হতে পারে।
এর পেছনে কারণ কি?
শিশুদের যেটা হয় সেটা হচ্ছে আসলে জন্মগত কারণ। এটা বেশিরভাগ ক্ষেত্রেই জন্মের পর থেকেই বোঝা যায়। আসলে বাবা মা বুঝতে পারে দুই তিন বছর বয়স হওয়ার পর থেকে, যখন বাচ্চা কথা বলে না তখন থেকে বোঝা যায়। এটা মায়ের গর্ভে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের ইনফেকশন কিংবা বংশগত কোনো কারণ, বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে।
অনেকেই মনে করেন যে কানের অযত্নের জন্য এটা হয়েছে বা ভালো করে যত্ন নেয়নি, তেমনটি কি কারণ? যেমন অনেকের বারবার সর্দি হয়, কান পাকা রোগ হয়, নানা কথা আমরা শুনি। তাহলে এই কানে কম শোনার বিষয়টার পেছনে কোন কারণটি দায়ী?
হ্যাঁ, যদি সেটা বড়দের ক্ষেত্রে হয় কিংবা বাচ্চা যাদের যারা অলরেডি কথা বলতে পারে, পরবর্তীতে যদি তারা কানে কম শুনে তাহলে সেই ক্ষেত্রে ঠান্ডা একটি কারণ। ঘন ঘন যাদের সর্দি কাশি হয় তারা কানে কম শুনতে পারে। এছাড়া কানের মধ্যে মানুষ যখন বড় হতে থাকে আস্তে আস্তে, বয়স বিশ থেকে পঁচিশ হয়, আমরা জানি যে কানের ভিতরে ছোট ছোট তিনটা হাড় থাকে। এই হাড়গুলো যখন ঠিকমতো কাজ করে না তখন সেই ক্ষেত্রেও মানুষ কানে কম শুনতে পারে। অথবা যাদের ঘন ঘন ঠান্ডা লাগে সেক্ষেত্রে যদি মধ্যকর্ণে যদি পানি জমে যায় সেক্ষেত্রে কানে কম শুনতে পারে। কখনো যদি কানের প্রদাহজনিত কারণে কানের পর্দা ছিদ্র হয়ে যায় সেই ক্ষেত্রেও বড়রা কানে কম শুনতে পারে। এছাড়া কানে যদি কোনো প্রকার ময়লা তৈরি হয়, অর্থাৎ কানে যেসব খোল বলি আমরা যেটাকে, এই ধরনের খোল দিয়ে যদি কান পুরো আবৃত হয়ে যায় সেক্ষেত্রে মানুষ কম শুনতে পারে। এছাড়া যদি কোনো আঘাতজনিত কারণেও যদি কানের পর্দা ছিদ্র হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও আমরা কানে কম শুনতে পারি।
ডাক্তার জাহাঙ্গীর, আবারও জানতে চাই যে এই যে কানে কম শোনা বিষয়টা, একটু আগে বলেছেন মধ্যকর্ণ, মধ্যকর্ণের সংক্রমণটা একটা বড় ধরনের কারণ হিসেবে আপনারা চিহ্নিত করেন, এবং মধ্যকর্ণের সংক্রমণ যেন না হয় তার প্রতিরোধের ব্যবস্থাপনা কি?
আচ্ছা, মধ্যকর্ণের সংক্রমণ যাতে না হয়, অর্থাৎ আমাকে বেঁচে থাকতে হবে যেন আমার সাধারণ যেসব হাঁচি কাশি সর্দি লাগে এগুলোতে যেন আমি আক্রান্ত না হই। অর্থাৎ সাধারণ জীবাণু দ্বারা, ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা যখন আমরা আক্রান্ত হই সেটিকে আরও খারাপের দিকে যেন না যায় সেদিকে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাছাড়া আমরা যখন সর্দি লাগলে জোরে নাক ঝাড়ি সেটাও করা যাবে না।
দেখা যায় মধ্যকর্ণের কথা বললেন, চিকিৎসা শাস্ত্রে খুব জটিল অধ্যায়, এত ছোট ছোট হাড়, মেলিয়াস, ইনকাস, স্ট্যাপেট, তো এত ছোট হাড় তারা সংক্রমিত হয়ে নড়াচড়া করতে পারে না। অর্থাৎ কানে শোনা যে বিষয়ের সাথে সংযুক্ত এই হাড়গুলো, তারা দেখা যায় তাদের যে ক্ষমতা কমে যায়, সংক্রমিত যেন না হয় আমাদের খেয়াল রাখতেই হবে। সে কথাগুলো শুনছিলেন। তাহলে এবার আসি, যারা কানে কম শোনে তাদের চিকিৎসা ব্যবস্থাপনা কি রয়েছে আমাদের দেশে?
যারা কানে কম শুনে প্রথমে আমাকে কারণটা জানতে হবে যে কী কারণে কানে কম শুনছে। যদি বাচ্চা হয়, বাচ্চারা আমি আগেই বলেছি দুই বছর বয়স অবশ্যই বাচ্চা প্রায় অনেক কথাই বলবে। যদি বাচ্চারা কানে কম শুনে তাহলে সেই ক্ষেত্রে সেই বাচ্চাগুলোকে আমাদেরকে অবশ্যই নজরে আনতে হবে। পাঁচ বছর বয়সের মধ্যে অবশ্যই তাকে চিকিৎসক দেখাতে হবে, তা না হলে পরবর্তীতে জটিল আকার ধারণ করতে পারে। আমাদের দেশে বর্তমানে যারা পাঁচ বছরের বয়স কম রয়েছে যে সকল বাচ্চা, তারা যদি কানে কম শুনে, ককলিয়ার ইমপ্লান্ট নামে একটি জটিল যন্ত্র বসানো হয় কানের মধ্যে, একটি অপারেশন করে। এই যন্ত্র বসালে, এই যন্ত্রটি অনেক দামি, কিন্তু বর্তমানে সরকারি বিভিন্ন হাসপাতালে, এছাড়া Dhaka C M H, Chittagong C M H, Sylhet medical college, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, ঢাকা মেডিকেল কলেজ, এই ধরনের বড় বড় কিছু হসপিটালে এই অপারেশনগুলো সরকার বিনা পয়সায় করে দিয়ে থাকেন। তাই অবশ্যই যেসব বাচ্চা পাঁচ বছরের মধ্যে কথা বলছে না, তাদেরকে ধারণ ধরেই নিতে হবে যে তারা কানেও কম শুনছে। তাহলে আমরা একটা ককলিয়ার ইমপ্লান্ট যন্ত্রের মাধ্যমে এই ছোট বাচ্চাদের আমরা কানের চিকিৎসা করতে পারি। যদি বড় হয়, বিশেষ করে যে ছোট ছোট হাড়, আমি একটু আগে বলেছি যে কানের ভেতরে যে তিনটা হাড় থাকে, যদি এই হাড়গুলো নড়াচড়ায় সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে অপারেশন করে এগুলোকে ঠিক করা যায়। এই ধরনের যদি সমস্যা হয় সেটাকে অটোস্ক্লেরোসিস বলে। যদি আমরা এই হাড়গুলো ঠিকমতো নড়াচড়া না করে, সেক্ষেত্রে অপারেশন করে এটাকে কারেকশন করা যায়, ঠিক করা যায়। এবং কানে যে হিয়ারিং এইড রয়েছে, হিয়ারিং এইড ব্যবহারের মাধ্যমেও আমরা এটিকে কারেকশন করতে পারি। এছাড়াও যদি কানে পর্দা ছিদ্রের কারণে যদি আমরা কানে কম শুনি, তাহলে কানের পর্দা প্রতিস্থাপনের মাধ্যমে কানের শোনা উন্নতি করা যেতে পারে। যদি কানে ময়লা থাকে, সেই কারণে যদি কানে কম শুনে থাকে, তাহলে ময়লাটা পরিষ্কার করে দিলেও আমরা কানে ভালোভাবে শুনতে পারি। এছাড়া যদি কোনো প্রদাহজনিত কারণে মধ্যকর্ণে পানি বা আঠার মতো একটা পিচ্ছিল পদার্থ জমে অনেক সময়, সেটাকে আমরা গ্লু ইয়ার বলি, আঠার মতো, আমরা সেটিকে একটি ছোট অপারেশন করে দিয়ে সেই আঠাটিকে বের করে দিয়ে সেখানে একটি ছোট যন্ত্র পরে দিই, গ্রোমেট। এটা দিয়ে যদি পরবর্তীতে সেখানে কোনো আঠা জমতে থাকে সেটা অটো বের হয়ে যাবে। তাহলে এইভাবেই আমরা কানে কম শোনা রোগের চিকিৎসা করতে পারি।
তাহলে এটাই আমরা অনুমান করে নিলাম যে বাস্তবতায় কানে কম শুনছে বলে আমরা হেলাফেলা যেন না করি। অন্যদিকে মন গড়া চিকিৎসা অনেক ক্ষেত্রে অনেক কিছু পাওয়া যায়, সেগুলো দিয়েও সাময়িকভাবে বোধহয় ভালো করে ফেলবো এমন ভাবনাটাও আমাদের দূর করতে হবে, যেন রাখা যাবে না। এর মূল কারণটি হচ্ছে কানে শোনা বিষয়টা এত গুরুত্বপূর্ণ কর্মজীবনে, সামাজিক জীবনে, বাস্তবতায় এর ভূমিকা অতুলনীয়। তার ব্যবস্থাপনা আছে, শুনছিলেন প্রতিটা ক্ষেত্রেই, তার পর্দার কথা শুনছিলেন, ককলিয়ার ইমপ্ল্যান্টের কথা শুনছিলেন এবং হিয়ারিং এডের কথা শুনছেন। যে কোনো পদ্ধতিতে একজন নাক কান গলার বিশেষজ্ঞ আপনাকে পথ দেখাবেন, গুছিয়ে দেবেন কীভাবে সহজে এটা উত্তরণ ঘটানো যায়। কানে কম শুনছে বলে সমাজে কাউকে হেলাফেলাও করা যাবে না, তাদের বিষয়টি বিবেচনা আনতে হবে। চিকিৎসার আওতায় আনতে পারলে তারা সুন্দর সুস্থ জীবনযাপন করবেন, সমাজে মিশতে পারবেন, কাজে কর্মে তারা যোগদান করতে পারবেন, কাজ চালিয়ে যেতে পারবেন। জীবনের সংস্কারটাই তো এটা, আমাদের প্রত্যাশা এটাই।